নমস্কার বন্ধুরা, আমি অজিতেশ। আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি গঙ্গাসাগর কী করে পৌঁছালাম সেই অভিজ্ঞতা শেয়ার করব। এই ভিডিও পাবলিশের আগে আমি রামকৃষ্ণ মিশন আশ্রমে থাকার অভিজ্ঞতা শেয়ার করেছি গঙ্গাসাগরে, এবং এছাড়াও আরও ছটি আশ্রমের তথ্য, সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আমরা কল্যাণী থেকে যাত্রা শুরু করছি। ভোরবেলা পাঁচটায় ফার্স্ট লোকাল ধরে আমরা বেরিয়ে চললাম। তো আমাদের ডেস্টিনেশন এখন শিয়ালদা। আর শিয়ালদা পৌঁছেই আমরা ওখান থেকে সাউথ সেকশন থেকে ধরে নেবো নামখানা লোকাল। জেনারেলি ট্যুরিস্ট কাকদ্বীপে নেবে, সেখান থেকে ভেসেল ধরে গঙ্গাসাগর পৌঁছায়। এছাড়াও আরেকটি রুট রয়েছে, নামখানা থেকে নেবে লঞ্চে করে পার করে বেনুবন যেতে হবে, বেনুবন থেকে গঙ্গাসাগর ইজিলি পৌঁছাতে পারবেন। আমাদের ট্রেন ব্যারাকপুর ছেড়ে বেরিয়ে এলো three one three one two Kalyani Simanta থেকে ছেড়ে শিয়ালদা পৌঁছায় ভোরবেলা সাড়ে ছটা। যাত্রাপথে কতগুলো গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন ক্রস করে, যেমন কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর, নৈহাটি, জগদলপুর, ব্যারাকপুর, সোদপুর, দমদম, বিধাননগর, শিয়ালদা। সকালের দিকে ট্রেনগুলি খালি থাকে, আর সকালের দিকে না বেরোলে গঙ্গাসাগর পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে, তাই আমরা ভোরের ট্রেন ধরেই বেরিয়ে পড়লাম।
এখন সকাল ছটা দশ বাজে, তো আমরা বেলঘরিয়া স্টেশনে এসে পৌঁছালাম।
গঙ্গাসাগর আইল্যান্ড যাওয়ার জন্য কোনো ব্রিজের ব্যবস্থা নেই, তাই জাহাজ কিংবা লঞ্চ, ভেসেল এটার উপরই নির্ভরতা রয়েছে। যাত্রার আগে অবশ্যই লঞ্চ এবং ভেসেলের টাইমিংগুলো জেনে নেবেন। গঙ্গাসাগর যাওয়ার জন্য আপনারা শিয়ালদা সাউথ শেখা থেকে ট্রেন পাবেন। সাউথ শেখা থেকে নামখানা কিংবা কাকদ্বীপ যাওয়ার আপনারা ট্রেন পেয়ে যাবেন। গঙ্গাসাগর মেলার সময় শিয়ালদা সাউথ শেখাতে বিশেষ ব্যবস্থা থাকে। সারাদিন ধরে স্পেশাল ট্রেন চালানো হয়, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকে এবং ওয়েটিং রুমেরও ব্যবস্থা করা হয়ে থাকে। দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলার সময় কাকদ্বীপ কিংবা নামখানা যাওয়ার জন্য ট্রেন পনেরো ষোলো নম্বর প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাবেন শিয়ালদা থেকে। তবে ট্রেনে অসম্ভব ভিড় হয়।
আমরা এখন শিয়ালদা থেকে নামখানা লোকালে উঠেছি, তো ট্রেনে খুব ভিড় হয় এখানে।
শিয়ালদা থেকে ছাড়ার পরেই এই রকম ভিড় হয়েছিল, আর ট্রেন যত আগে এগোতে থাকলো ততই আরও ভিড় বাড়তে থাকলো। অনলাইনে আপনারা শিয়ালদা কিংবা নামখানা চেক করলে দু হাতে গুনে দু তিনটি ট্রেন দেখতে পাবেন।
আমরা এখন লক্ষ্মীকান্তপুরে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা এখান থেকে অন্য নামে যাবে নামখানাতে।
শিয়ালদা থেকে বেশিরভাগ ট্রেন লক্ষ্মীকান্তপুর অবধি এসে হল্ট করে, তারপর নামখানা কিংবা কাকদ্বীপ অবধি যায়। সেই কারণে আপনারা লক্ষ্মীকান্তপুর অবধি চেক করবেন, তাহলে সব ট্রেন পেয়ে যাবেন। এবং লক্ষ্মীকান্তপুর থেকে আবার ওই ট্রেনগুলোই ছেড়ে কাকদ্বীপ কিংবা নামখানা পৌঁছায়। লক্ষ্মীকান্তপুর স্টেশনে অনেক প্যাসেঞ্জার নামলেন, আবার অনেকে উঠেও পড়লেন, তবে ভিড় কিছুটা খালি হলো।
এখন ট্রেন কাকদ্বীপে ঢুকছে, kakadwip station. আমরা এখানে নামবো না, আমরা নামখানাতে যাব।
kakadwip station ঢুকতেই ট্রেন পুরো খালি হয়ে গেল, অনেক প্যাসেঞ্জার নেমে গেলেন। তবে এখনও অনেক প্যাসেঞ্জার রয়েছেন যারা নামখানা অবধি যাবেন। গঙ্গাসাগর যাওয়ার আগে আপনারা গঙ্গাসাগর বলে একটি অ্যাপ আছে, সেটা ডাউনলোড করে নেবেন মোবাইলে। সেখান থেকে আপনারা লঞ্চ, ভেসেল এই টাইমিংগুলো পেয়ে যাবেন। এই ইনফরমেশনটা কিন্তু অনেকেই জানেন না, অনেক ইউটিউবের চ্যানেলেও পাবেন না, তাই এই ইনফরমেশনটা আপনারা নোট করে রাখবেন। আমরা নামখানা স্টেশনে এসে নামলাম। শিয়ালদা থেকে নামখানা আসতে টাইম লাগে আড়াই ঘন্টা মতো, কিন্তু আমাদের একটু বেশি টাইম লাগলো, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো পৌঁছালাম।
এই স্টেশন স্টেশন থেকে বেরিয়ে এখানেই আপনারা অটো পেয়ে টোটো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বকখালি, মৌসুমি আইল্যান্ড এবং জেটি যাওয়ার জন্য এখানে পেয়ে যাবেন। আর এইখান থেকেই আপনারা ডাইরেক্ট টোটো পেয়ে যাবেন নামখানা জেটি যাওয়ার জন্য। ভাড়া নেয় পঁচিশ টাকা করে পার হেড। আর আর একটা কথা, নামখানাতে যখন আপনারা এখানে আসবেন, এখানে ভিড় পরে ভিড় হয়, খুব বেশি ভিড় হয়, তাই জন্য একটা এখানে রেলওয়ে অ্যাপস আছে ইউটিএস, ইউটিএস দিয়ে আপনারা ইউটিএস ডাউনলোড করে ওখান থেকে আপনারা লোকাল ট্রেনের টিকিট করে নিতে পারবেন। ওটা করে নেওয়াই সবথেকে বেটার হয়। দেখুন, আচ্ছা, আমরা এখন namkhana station এ নামলাম। আর এই দেখুন এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো লঞ্চ ঘাট যাওয়ার জন্য। তো লঞ্চ ঘাট পৌঁছাই ওখান থেকে আমরা বেনুবন যাব, ঠিক আছে? তারপর আপনাদের দেখাচ্ছি।
আমরা namkhana station থেকে চলে এলাম নামখানা ফেরিঘাট, যেটাকে নারায়ণপুর ফেরিঘাট বলা হয়। ফেরিঘাটের সামনেই টোটো স্ট্যান্ড রয়েছে, আর এই সোজা রাস্তা হেঁটেই আপনারা লঞ্চে চলে আসতে পারবেন।
এই হচ্ছে লঞ্চ। আর এখানকার এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, এখানে চল্লিশ টাকা করে পার হেড লাগবে বেনুবন যাওয়ার জন্য। আর এই নিচেতে হচ্ছে বসার জায়গা, নিচেতে হচ্ছে বসার জায়গা, আর উপরে আপনারা সব জিনিসপত্র রাখার জন্য লাগেজ যদি থাকে উপরে রাখতে হবে। আর এই হচ্ছে কন্ট্রোল রুম লঞ্চে, এই হচ্ছে এই উপরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে, এই দেখুন এখানে নোঙর রাখা রয়েছে।
এই হচ্ছে জেটিতে আসার জন্য স্টিল ব্রিজ, আর ব্রিজের ওই পারে টোটো স্ট্যান্ড রয়েছে। জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর গঙ্গাসাগর মেলার সময় কিন্তু অনেক স্পেশাল লঞ্চ চলে, সেগুলো আপনারা টাইমিংগুলো দেখে নেবেন গঙ্গাসাগর অ্যাপস থেকে। লঞ্চে নামা সিঁড়িগুলো কিন্তু খুব সাবধানে দেখে নামবেন, কেননা মাথা ঠুকে যেতে পারে আর নাহলে হড়কে যেতে পারেন। অনেকদিন পর লঞ্চে যাত্রা করব, আর মোটামুটি এক ঘন্টার উপর টাইম লাগে, তাই এই যাত্রাটা আশা করি একটা সুন্দর অভিজ্ঞতা হবে। নামখানা ফেরিঘাটে কোনো টিকিট কাউন্টার নেই। লঞ্চে উঠলে লঞ্চ চালু হলে তখন লোক চলে আসবে টিকিট কাটার জন্য। পুরো লঞ্চটাই কাঠের, আর এখানে বসার জায়গা রয়েছে এইদিকে একটু, আর ওইদিকে কতগুলো বসার জায়গা রয়েছে। এই ধরনের লঞ্চে মোট একশো জন বসে যেতে পারবে। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে রাখি, গঙ্গাসাগর মেলার সময় কিন্তু ভাড়াগুলি বেড়ে যায়। কাকদ্বীপ থেকে সরকারি ভেসেল চলে, তো ওইখানকার ভাড়া একই থাকে। নামখানা থেকে যে লঞ্চগুলো চলে এগুলো সবই প্রাইভেট, আর এখানে ভাড়া কিন্তু চেঞ্জ হয়, প্রায় আশি টাকা করে নিয়ে থাকে গঙ্গাসাগর মেলার সময়। নামখানা থেকে ছেড়ে নামখানা ব্রিজের নিচে দিয়ে আমাদের বোট এগিয়ে চলল। খুবই সুন্দর অভিজ্ঞতা। নদীর জলও এখানে বেশ পরিষ্কার রয়েছে। চারিদিকে কি সুন্দর দৃশ্য। অনেক আগে যাওয়াটা খুব কঠিন ছিল গঙ্গাসাগর, তাই জন্যই গঙ্গাসাগরে কথিত আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। যদিও এখন আর একবার নয়, এখন অনেকেই চারবার পাঁচবারও করে ফেলেন। আর গঙ্গাসাগরে যদি একটি ব্রিজ হয়ে যায় তাহলে জীবনযাত্রা আরও উন্নত হয়ে যাবে। গঙ্গাসাগর যাওয়ার এই লঞ্চগুলোতে একটি ওয়াশরুমও রয়েছে, খুবই সাধারণ মানের। এই ওয়াশরুমে কিন্তু খুব সাবধানে প্রবেশ করবেন, ভিতরে জল পড়ে একটু স্লিপারি ছিল।
এই হচ্ছে প্যান, আর এখানে একটি বালতি রয়েছে। বাইরে থেকে জল আপনাকে দড়ি ধরে গঙ্গার জল তুলে নিয়ে এসে ব্যবহার করতে হবে, সুতরাং বুঝতেই পারছেন খুব সাবধানে এটা ব্যবহার করবেন। সামনেই দেখুন ম্যানগ্রোভ গাছের জঙ্গল দেখা যাচ্ছে। গঙ্গাসাগর এলে সুন্দরবনের প্রাকৃতিক শোভা আপনারা দেখতে পাবেন। আর সুন্দরবন মানেই ম্যানগ্রোভ গাছ। সুন্দরবনের এই আকর্ষণ সারা বিশ্ব জুড়ে। এছাড়াও রয়েছে পশু পাখি, রয়্যাল বেঙ্গল টাইগার, বাচ্চা ও বড়দের জন্য খুবই আকর্ষণীয়। আর গঙ্গাসাগর হলো তীর্থস্থান, সারা বিশ্ব থেকে পুণ্যার্থীরা এখানে আসেন। গঙ্গাসাগর মেলার সময় খুবই ভিড় হয়। নামখানা থেকে বেনুবন পৌঁছাতে আমাদের টাইম লাগলো প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট। ডিসেম্বর জানুয়ারি মাসে এলে এখানে পরিযায়ী পাখিদের দেখা যায়। ইনি সবাইকার টিকিট কাটছেন। এখানে টিকিটের মূল্য প্রতিজনে চল্লিশ টাকা করে। টিকিটটি কিন্তু নামার সময় দেখাতে হয়, তাই টিকিটটা ফেলে দেবেন না, সাথে রাখবেন। এই লঞ্চগুলোতে প্রায় একশো জনের মতো যাওয়ার ক্যাপাসিটি রয়েছে। যারা গঙ্গাসাগরের লোকাল তাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। আর বেনুবন পৌঁছানোর একটু আগেই আমার মোবাইল ও ক্যামেরার ব্যাটারি দুটোই ডিসচার্জ হয়ে যায়, তাই জন্য আপনাদেরকে ফেরার সময়কার ভিডিও দেখাচ্ছি। এইটাই হলো সেই বেনুবন, যেখান থেকে আপনারা সরাসরি গঙ্গাসাগর যেতে পারবেন।
তো আমার পিছনে যে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে তাতে করে আমরা চলে যাব হচ্ছে নামখানা। তো আমরা দাঁড়িয়ে হচ্ছে যে বেনুবন ফেরি যেটিতে, তো এখান থেকে এক ঘন্টা পনেরো মিনিট মতো টাইম লাগে। আর টিকিট ফেয়ার হচ্ছে এখান থেকে চল্লিশ টাকা। আর আমরা আসার রাস্তাটা বলে দিচ্ছি, রামকৃষ্ণ মিশন থেকে আট কিলোমিটারের মতো রাস্তাটা পড়ে এই বেনুবন। তো টোটোতে এলে পঁচিশ টাকা করে শেয়ার টোটোতে নেয়, আর রিজার্ভ করলে একশো টাকা রিজার্ভ টোটোতে নেয়। ম্যাজিক গাড়িও রয়েছে এর সামনেটা। আর এই হচ্ছে ফেরিঘাটের এই সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠে গেলেই হচ্ছে টোটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে আপনারা সমস্ত গাড়ি পেয়ে যাবেন। গঙ্গাসাগর আসার আর একটা রুট হচ্ছে কচুবেড়িয়া দিয়ে। কচুবেড়িয়া দিয়ে ওখান থেকে সরকারি লঞ্চগুলো চলে, সরকারি ভেসেল চলে বড় বড় লোহার, আর এগুলো সব কাঠের। হ্যাঁ, তো আর ওখান থেকে টিকিট ফেয়ার হচ্ছে মাত্র দশ টাকা। দশ টাকায় আপনারা ওখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে কচুবেড়িয়া আসতে, লট এইট গঙ্গাসাগরে। ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন, ট্যাক্সিও পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন এবং টোটো, ম্যাজিক গাড়ি, এই গাড়িগুলো আপনারা ওখান থেকে পেয়ে যাবেন গঙ্গাসাগর আসার জন্য। গঙ্গাসাগর অবধি কচুবেড়িয়া থেকে ডিস্টেন্স হচ্ছে বত্রিশ কিলোমিটার, আর এইখান থেকে হচ্ছে ষোলো কিলোমিটার মতো ডিস্টেন্স। আমাদের রামকৃষ্ণ মিশন গেস্ট হাউস থেকে ওই আট ন কিলোমিটার মতো ডিস্টেন্স পড়ে। আর রামকৃষ্ণ মিশন থেকে আমরা ছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখতেই পাবেন।
বেনুবন থেকে ছেড়ে যাওয়ার জন্য লঞ্চ আমাদের রেডি, হর্ন মারছে, চলুন গিয়ে বসা যাক। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম নামখানা থেকে কি করে আপনারা গঙ্গাসাগর আসবেন এবং গঙ্গাসাগর থেকে কী করে নামখানা যাবেন। সকলের যাত্রা শুভ হোক। আর আমার ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে বা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।